Hello, this is Farhana. কেমন আছেন ভিউয়ার্স? আশা করি যে যেখানে যেভাবে আছেন আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটু ভিন্ন ধর্মী স্টাইলের ইলিশ মাছ রান্না করে দেখাবো। যদিও আমার ইলিশ মাছটা জাল দেয়া, জি ভিউয়ার্স, জাল দেওয়া বললে একটু হয়তোবা কনফিউশনে থাকবেন। আমাদের আগে নানি দাদিদের সময় যখন ফ্রিজ ছিল না, তখন তারা ইলিশ মাছ কিংবা মাংস কিংবা যে কোনো মাছ জাল দিয়ে রেখে দিত। আমরা যেরকম ফ্রিজে রাখি প্রিজারভেটিভ করার জন্য, তারা ঠিক সেভাবে জাল দিয়ে দিয়ে প্রত্যেকটা জিনিস মাছ মাংস রান্না করে খেত। সেই জাল দেওয়া মাছটাকে কিভাবে রান্না করতে হয় সেই প্রসেসিংটা আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। তো চলুন দেখি কিভাবে এই জাল দেওয়া ইলিশটাকে রান্না করতে হয়। simer bichi দিয়ে জাল দেওয়া ইলিশ মাছ রান্না করার জন্য আমি এখানে প্রথমে তেল দিয়ে দিচ্ছি, খুবই পরিমাণ মতো। এখানে 5 থেকে 6 টেবিল স্পুন তেল আছে। তেলটা গরম হলেই আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি 1 কাপ পরিমাণে নিয়েছি। পেঁয়াজটাকে খুব ব্রাউন কালার করে, বাদামি কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে একটু একটু ভেজে নিতে হবে রসুনটা সহ। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। রসুনটা একটু বাদামি রং করে ভেজে নিতে হবে। রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, শুধুমাত্র মশলাটাকে কষানোর জন্য সামান্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব, হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এটা ঝালের উপর আপনারা ডিপেন্ডেন্ট, যে যেরকম ঝাল খাবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা বাটা। এখন মশলাটা একটু মিক্সড করে দিতে হবে।
কালারটা খুব চমৎকার এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজে কেটে রাখা টমেটো। ঠিক একটা টমেটোকে 4 খণ্ড করে নিয়েছি। এটা সহ টমেটো সহ এখন একটু কষিয়ে নেব। ভিউয়ার্স, টমেটো থেকে পানি উঠেছে, এই পানিটার মধ্যেই আমি এখন 1 কাপ পরিমাণে simer bichi, শুকনা বিচিটাকে আমি ঠিক ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, তারপর এটা বেছে নিয়েছি। সো এই বিচিটা দিয়ে দেব। এখানে 1 কাপ পরিমাণে আছে। সবজিটা আসলে আপনারা কম বেশিও করতে পারেন, কোনো অসুবিধা নেই, যে যেরকম সবজি পছন্দ করেন। আমার 6-7 পিস ইলিশ মাছের জন্য এই 1 কাপ simer bichi যথেষ্ট আমি মনে করি। আপনারা ইচ্ছা করলে একটু বাড়িয়ে দিতে পারেন। এখন আমি আরেকটু ঢেকে দিচ্ছি এটাকে কষানোর জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে ফেলেছি। এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছটা অলরেডি কিন্তু সেদ্ধ। আমি জাল দেওয়া মাছ মানে বোঝাতে চাচ্ছি যে মাছটাকে আপনারা কেটে তারপরে এর মধ্যে সামান্য একটু হলুদ, সামান্য একটু জিরা, সামান্য তেল দিয়ে মাছটাকে জাল দিয়ে আপনারা রেখে দিতে পারেন। তারপরের দিন যে কোনো সবজি দিয়ে মাছটা রান্না করতে পারেন। আমাদের আগে কিন্তু নানি দাদিদের ফ্রিজ ছিল না, তারা কিন্তু মাছ বলেন আর যে কোনো সবজি মাংস বলেন, সেই মাছ মাংসগুলোকে তারা ঠিক এইভাবে জাল দিয়ে দিয়ে রেখে দিত। সো আপনারাও ইচ্ছা করলে তাই করতে পারেন, কখনো যদি খেতে ইচ্ছা করে। আর তা না হলে ফ্রেশ মাছটা দিয়েও আপনারা রান্না করতে পারেন। বাট ট্রাস্ট মি ভিউয়ার্স, জাল দেওয়া মাছের যে একটা স্বাদ, মানে সেটা একেবারেই অন্যরকম। আপনারা যদি না করেন তাহলে বুঝবেন না। এই মাছটা দেওয়ার পরে আমি কিন্তু আর কোনো নাড়ানাড়ি করব না, জাস্ট এইভাবে নেড়ে দেবো পাতিলটা ধরে, তা না হলে কিন্তু মাছ ভেঙে যাবে। সো এখন জাস্ট আরও 2 মিনিট হাই হিটে রান্না করে সামান্য একটু ঝোল দেব, শুধুমাত্র সিমের বিচিটা সেদ্ধ হওয়ার জন্য। 2 মিনিট অপেক্ষা করছি তাহলে। এখন আমি এর মধ্যে খুবই সামান্য পানি দিয়ে দেব, জাস্ট বিচিটা সেদ্ধ হওয়ার জন্য।
হাফ কাপেরও খুবই কম দিয়েছি। এখন আমি এটা মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে বিচিটা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি। এখন আমি এটা ঢেকে প্রায় 7-8 মিনিট লাগবে, ফিরে আসছি 7-8 মিনিট পর। প্রায় 8-10 মিনিট পর দেখতে পাচ্ছেন ঝোলটা কমে একদম থকথকে হয়ে গেছে, প্লাস সিমের বিচিটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে ফ্রেশ ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিব। আর 1 মিনিট ঢেকে রেখে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার জাল দেওয়া ইলিশ মাছ দিয়ে simer bichi রান্না করা recipe. আশা করি আমার এই recipe টি অবশ্যই বাসায় প্রিয়জনদেরকে তৈরি করে নিয়ে খাবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর recipe আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। আরও সব নতুন recipe নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত খুবই ভালো থাকুন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।